এবার এসআইআর নিয়ে বড় খবর উঠে এসেছে। ইতিমধ্যে এসআইআর এর যে ফাইনাল লিস্ট প্রকাশিত হওয়ার কথা ছিল সেই ডেটটা আবারও কিন্তু পিছিয়ে যাচ্ছে। প্রায় 2 সপ্তাহ পিছিয়ে যাচ্ছে এই এসআইআর এর ফাইনাল লিস্ট। কবে প্রকাশিত হতে পারে সেটা আপনাদের জানাবো, সঙ্গে কাদেরকে নোটিশ দেওয়া হতে পারে সেটাও কিন্তু জানতে পারবেন। আপনাদেরকে জানিয়ে দেই, এই এসআইআর নিয়ে ইতিমধ্যে সুপ্রিম কোর্টের তরফ থেকেও কিন্তু বড় ঘোষণা করা হয়েছে এবং যে সমস্ত ডকুমেন্ট নিয়ে ইতিমধ্যে গরমিল চলছিল সেই ডকুমেন্ট নিয়েও কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। তো কবে এসআইআর এর এই লিস্ট প্রকাশিত হতে পারে, কেন বা পিছিয়ে যাচ্ছে, চলুন এক এক করে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তাই জন্য ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে রাখবেন আর সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এটি বর্তমান খবরের কাগজের একটি প্রতিবেদন, আর এখানে পরিষ্কার বলা হয়েছে এসআইআর এর চূড়ান্ত তালিকা প্রকাশ পিছিয়ে যাচ্ছে 2 সপ্তাহ, গৃহীত অ্যাডমিট, আনম্যাপড ও সন্দেহজনকদের নাম 24শে জানুয়ারির মধ্যে। তো চলুন এবার আমরা বিস্তারিত দেখে নিই এখানে কি বলা হয়েছে। এবার দেখুন, এখানে বলা হয়েছে আশঙ্কা ছিলই, সুপ্রিম কোর্টের নির্দেশের পর আর কোনো উপায় রইল না। অন্তত 2 সপ্তাহ পিছিয়ে যাচ্ছে রাজ্যে এসআইআর এর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিনক্ষণ। কমিশন সূত্রে এমনটাই খবর। গত সোমবারই এসআইআর নিয়ে একাধিক নির্দেশিকা জারি করেছে সুপ্রিম কোর্ট। তার মধ্যে অন্যতম কমিশন চিহ্নিত লজিক্যাল ডিসক্রিপেন্সি বা সন্দেহজনক ভোটারদের তালিকা প্রকাশ। সেই সঙ্গে তাদের নথি জমা দিতে অন্তত 10 দিনের সময়সীমাও বেঁধে দিয়েছে শীর্ষ আদালত। সেটাই এখন কমিশনের কাছে গোদের ওপর বিস্ফোরার সামিল, কারণ এমনিতেই লক্ষ লক্ষ মানুষের শুনানি বাকি। শুধু তাই নয়, জেলায় জেলায় এখনও শুনানির নোটিশ তৈরির কাজ শেষই করা যায়নি। কয়েক লক্ষ নোটিশ তৈরি বাকি, তার মধ্যে এখন 1,36,00,000 মানুষের নাম প্রকাশ করতে হবে। স্বাভাবিকভাবেই এই কাজ সময়ের মধ্যে শেষ করা সম্ভব নয়। তবে দিল্লির কমিশন থেকে সিইও দপ্তরের নির্দেশ এসেছে 24শে জানুয়ারির মধ্যে প্রত্যেক পঞ্চায়েত, ব্লক ও ওয়ার্ড অফিসে সন্দেহজনক ও আনম্যাপ ভোটারদের তালিকা প্রকাশ করতেই হবে। ওই তালিকা নিয়ে কারো আপত্তি থাকলে সংশ্লিষ্ট ব্যক্তিকে 10 দিনের মধ্যে জানাতে হবে। এর পাশাপাশি সুপ্রিম কোর্টের নির্দেশ মতো অ্যাডমিট কার্ড নিয়েও বিজ্ঞপ্তি জারি করে দিয়েছে তারা। জানানো হয়েছে মাধ্যমিকের শংসাপত্রের পাশাপাশি গ্রহণ করা হবে অ্যাডমিট কার্ডও। অবশ্যই তাদের জন্মের তারিখ উল্লেখ থাকতে হবে। এখানেই শেষ নয়, শুনানির পর প্রাপ্তি স্বীকার করে রসিদ দেওয়ার জন্য ইআরও এবং এইআরওদের নির্দেশও জারি করেছে কমিশন। এছাড়া রাজ্য পুলিশের ডিজি এবং কলকাতা পুলিশের কমিশনারকে চিঠি দিয়ে নিরাপত্তা বাড়ানোর জন্য বলেছে কমিশন। কমিশনের আগের বিজ্ঞপ্তি অনুযায়ী শুনানি শেষ করার নির্ধারিত সময়সীমা ছিল 7ই ফেব্রুয়ারি। চূড়ান্ত তালিকা প্রকাশের কথা ছিল 14ই ফেব্রুয়ারি। সেটাও আগে এক দফা পেছানোর পর সব প্রক্রিয়ায় 7 দিন। সূত্রের খবর, পরিবর্তিত পরিস্থিতিতে আপাতত 17 থেকে 21 ফেব্রুয়ারির মধ্যে শুনানি শেষে লক্ষ্যমাত্রা ধরা হয়েছে এবং 25 থেকে 28শে ফেব্রুয়ারির মধ্যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের সময়সীমা ধার্য করা হয়েছে। তবে এই সময়ের মধ্যেও কি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ সম্ভব? এর উত্তর খুঁজতে রীতিমতো সংশয় ইআরও থেকে শুনানির কাজে নিযুক্ত আধিকারিকরাই। এই ইআরওরা বলছেন, কোনো নির্দিষ্ট গাইডলাইন না থাকায় সন্দেহজনক ভোটারদের শুনানিতে এমনিতেই সমস্যা হচ্ছে। 2 সপ্তাহ পিছিয়ে দিলেও কিভাবে সেটা করা যাবে তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। উল্লেখযোগ্য বিষয় হল, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ পিছিয়ে গেলে স্বাভাবিকভাবেই ভোটের দিনক্ষণ নির্ধারণে তার প্রভাব পড়বে। কারণ সূচি অনুযায়ী 5ই মের মধ্যে রাজ্যে বিধানসভা পরবর্তী সরকার গঠনের প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে, অন্যথা জারি করতে হবে রাষ্ট্রপতি শাসন। চূড়ান্ত তালিকা প্রকাশের সঙ্গে সঙ্গে পিছিয়ে যাবে ভোটের তারিখ। যদিও বিশেষজ্ঞ মহলের ব্যাখ্যা, সন্দেহজনক ভোটারদের চিহ্নিত করে শুনানিতে যেভাবে ভোটারদের হেনস্থা করা হচ্ছিল তার রাস্তা বন্ধ হতে এখন কমিশন নিজেই বিভ্রান্ত। তালিকা প্রকাশ হলে গোপন বলে আর কিছু থাকবে না। তাহলে এখানে ব্যাপারটি বুঝতে পারলেন যে এখনও কিন্তু ডেট নিয়ে সংশয় আছে। তবে যে নতুন ডেটটি ধার্য করা হবে সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দেবো যখনই সেটা প্রকাশিত হবে। আপাতত এই নিয়ে একটি সংশয় চলছে, কি করা হবে বা কি করা হবে না। তাই জন্য আমাদের চ্যানেলের প্রতি নজর রাখতে থাকুন। আমরা কিন্তু এই সম্বন্ধে আবারও আপডেট নিয়ে আসব যখনই কোনো রকম বিজ্ঞপ্তি জারি করা হবে। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে লাগবে। তাই জন্য একটি অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে অবশ্যই একটা লাইক আর comment করে দেবেন। ধন্যবাদ।